বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছয় নম্বর বাঘুটিয়া ইউনিয়ন জামাত ইসলামের পক্ষ থেকে গতকাল এগারো দশ পঁচিশ তারিখে বাঘুটিয়া ইউনিয়নের পাঁচ নম্বর বাণীপুর ওয়ার্ডের একটি সালিশি মিটিংকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীকে জড়িয়ে যে অসত্য প্রচারণা চালানো হয়েছে, তার প্রতিবাদে ছয় নম্বর বাঘুটিয়া ইউনিয়ন জামাত ইসলামের পক্ষ থেকে এই জরুরি সংবাদ সম্মেলন। সম্মানিত জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ এবং সম্মানিত এলাকাবাসী, গতকালকের মিটিংয়ে এলাকা চিহ্নিত ধর্ষক শেখ নজরুল ইসলামকে জামাত ইসলামের কর্মী হিসেবে প্রচার করে যে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারণা চালানো হয়েছে তা সর্বৈব অসত্য এবং উদ্দেশ্য প্রণোদিত। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সারা দেশে জামাত ইসলামীর প্রতি জনগণের যে ভালোবাসা ও আস্থা প্রতিষ্ঠিত হয়েছে, তাতে ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল জামাত ইসলামের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যমে এই অসত্য প্রচারণা চালিয়েছে। আমরা ছয় নম্বর বাঘুটিয়া ইউনিয়ন জামাত ইসলামের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রকৃত ঘটনা হলো, ওই মিটিং থেকে কোনো আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেনি, বড় বরং ধর্ষক নজরুলকে জামাতের কর্মী বলে মিটিংয়ে প্রচার করায় ইউনিয়ন চেয়ারম্যানের কাছে স্থানীয় জামাতের কর্মীরা একথা বলতে যান যে নজরুল জামাতের কেউ নয়, তখন ওই অপপ্রচারকারীরা তাদের উপর হামলে পড়ে। জামাতের কর্মীরা ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে সেখান থেকে তারা চলে আসেন, সেখান থেকে তারা বেরিয়ে আসেন, যা এলাকাবাসী প্রত্যক্ষদর্শী। দর্শক নজরুল জামাত ইসলামের কর্মী তো দূরের কথা, সে সহযোগীও নয়। প্রমাণ হিসেবে জামাত ইসলামের কর্মী সহযোগী তালিকা ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা সংগঠনে সংগ্রহে থাকে, আপনারা এটা দেখতে পারেন। সেখানে ওই নামে কেউ আছে কিনা তা সাংবাদিক বন্ধুদের দেখার জন্য অনুরোধ করছি। সর্বশেষ বলতে চাই, নির্বাচন যত কাছাকাছি হবে, জামাতকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পারে না পেরে একটি কুচক্রী মহল এভাবে অপপ্রচার চালাতে থাকবে। তাই এলাকাবাসীর প্রতি আমাদের অনুরোধ, অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। সংগঠনের নেতাকর্মী ভাইদের প্রতি সর্বদা সজাগ ও সতর্ক থাকার জন্য নির্দেশনা দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলন সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।